গাজীপুর কালীগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্রদের মত বিনিময় সভা অনুষ্ঠিত। গাজীপুরের কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার শেখ মোহাম্মদ ইমাম রাজি টুটুলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাকক্ষে অনুষ্ঠিত মত বিনিময় সভায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন কবি নজরুল কলেজের মাস্টার্স এর ছাত্র মোহাম্মদ শরীফুল ইসলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র রানা সরকার, সরকারি সোহরাওয়ার্দী কলেজের চতুর্থ বর্ষের ছাত্র মাহফুজ, নরসিংদী সরকারি কলেজের ছাত্র মিনহাজ, তেজগাঁও কলেজের ছাত্র ফয়সাল ও কালীগঞ্জ সরকারি শ্রমিক কলেজের ছাত্রী শামীমা প্রমুখ। এ সময় উপজেলা আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা চলমান পরিস্থিতিতে শান্তি ফিরিয়ে আনতে সকলের সহযোগিতা কামনা করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা বলেন, পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণকে সাথে নিয়ে সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে ও শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রশাসনকে সহযোগিতা করতে সবসময় প্রস্তুত। উক্ত সভায় অন্যান্যদের মাঝে কালীগঞ্জ সরকারি শ্রমিক কলেজের ছাত্র হাবিবুর রহমান হাবিব, আবির হোসেন, রিয়াদ হোসেন, জামালপুর কলেজের শাহিন, দুর্বাটি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার ছাত্র রাশিদুল, কালীগঞ্জ মহিলা কলেজের ছাত্রী সামিয়া, কালীগঞ্জের ট্রাফিক এর দায়িত্বে নিয়োজিত নাদিম মুন সহ প্রায় সত্তর জন শিক্ষার্থী এ সময় উপস্থিত ছিলেন।
তো আমরা একটু জানতে চাচ্ছিলাম যে আমাদের উপজেলা প্রশাসনের বা আমাদের থানার আপনাদের কোনো ফেসবুকের অ্যাক্টিভ পেজ আছে কিনা, বা সেখান থেকে নিয়মিত আপডেটগুলো দেওয়া হচ্ছে কিনা, যেন আমরা যারা সোশ্যাল বা সামাজিক মানে প্ল্যাটফর্মগুলোতে আছি তারা আসলে অ্যাওয়ারগুলো হচ্ছে কিনা। আজকে আপনি আমাদেরকে বললেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা হচ্ছে ফেসবুকে।
নিউজ ডেস্ক, স্বাধীন বাংলা।